শনি অর্থ শনি বল শনি কর্ম শনি ফল নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি ভালো কুম্ভ রাশি কালপুরুষ পুরুষ রাশি চক্রে একাদশতম রাশি হলো কুম্ভ রাশি যার অধিপতি গ্রহ হলো স্বয়ং শনি মহারাজ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নকে অনুগত করে আপনার রাশির ক্ষেত্রে বিশেষ পরিবর্তন এবার থেকে লক্ষ্য করে যাচ্ছে শুরু হতে চলেছে গ্রহগতির বিবর্তন এবং আপনার জীবনের গোল্ডেন টাইম কুম্ভ রাশি যার ইংরেজি নাম হল অ্যাকুইরিয়াস অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং পবিত্র ব্যক্তি তবে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে তবে এই সৎ বা পবিত্র থাকার কারণেই এই রাশির মানুষদের মাঝে মাঝে ঠকে পর্যন্ত যেতে হয়েছে সেটা আবার নিজেদের পরিবার পরিজনদের কাছে বিশেষত একুশে সেপ্টেম্বরের পরবর্তী সময়কাল থেকে আপনার রাশির সাপেক্ষে বিরল মহাজাগতিক বিশেষ গ্রহ এবং ছায়া নক্ষত্রের ঘর পরিবর্তন করার কারণে বই আসছে একটি শুভ যোগ এরই পাশাপাশি শুভ গ্রহ শুভ স্থানে বিচরণ করার কারণে এক বিশেষ যোগ সৃষ্টি হচ্ছে যার দরুন কিন্তু আপনারা একান্তই পরিলক্ষিত জীবনে বিশেষ কিছু চেঞ্জেস বা পরিবর্তন আনতে পারবেন এবং জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে জীবনটা কাটাতে পারবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকারা তথা আজ থেকে দু হাজার পঁচিশে যে কাজেতেই যাচ্ছেন সে কাজেতেই ব্যর্থতার মুখে পড়ছেন কোন ক্ষেত্র কোন মাধ্যম কোন উৎস জুড়েই কিন্তু আপনারা লাভ বা আশার আলো একদমই দেখতে পাচ্ছেন না প্রিয় দর্শক বন্ধুরা আজকের আমাদের আলোচনাটি প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছাগ্রহের অবস্থানের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে কোনো মন গড়ায় কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না তো প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি কুম্ভ রাশি বা অ্যাকুইরিয়া রাশি জাতক বাজাতিকা হয়ে থাকেন আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলে সে আপনাদের জন্য তো কুম্ভ রাশি পালো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের প্রতিটি কাজকর্মে ভাগ্যে সহায়তা সহ শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন কুম্ভ রাশি বিগত কয়েক মাস জুড়ে আপনাদের কর্মজীবন ব্যবসায়িক জীবন দাম্পত্যের জীবন কেমন হতে চলেছে প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে কী কী শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে কেরিয়ারের ক্ষেত্রে কি রকম নতুন মোড় আসতে চলেছে কিনা এবং কি কি ঘটনা আপনাদের জন্য ওয়েট করে আছে সেই সমস্ত বিষয় বিস্তারিত আজকে আমরা আলোচনা করতে চলেছি তারই পাশাপাশি শুভ রং কি কী শুভ রত্না কী কী শুভ সংখ্যার বিষয়ে আপনাদের বিস্তারিত তথ্য জানাতে চলেছি বিশেষ করে আগামী বাইশে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার দিনটি থেকে কিন্তু রাহু এবং শুক্র একটি মিলিত সংযোগ দেখতে পাবো তথা আপনার সাথে যার ফলে মুখে মাথায় এবং ঘাড়ে একটা আঘাত প্রাপ্তির যোগ লক্ষ্য করে যাচ্ছে আরও একটা বিষয়ে আপনাদের নজর দিতে হবে ঘটনাটি কিন্তু দ্বিতীয় ঘরে ঘটছে এই দ্বিতীয় ঘর হলো আমাদের মুখ্য আমাদের মুক্তি ও আমাদের জীবনের যে কোনো ছোটখাটো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে এবং বাক্যের অসংযতা যেটা কিন্তু আমাদের শত্রুতার পরিমাপকে বাড়িয়ে তুলতে পারে এবং বাক্যের দ্বারা হওয়া কাজ না হওয়ারই বেশি সম্ভাবনা এগুলো কিন্তু ঘটতে পারে আপনাদের জীবনে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বরের পর বৃহস্পতিদেব তার নিজের স্থান পরিবর্তন করে বৃহস্পতির উপর একটি নজর ফেলতে চলে তাছাড়া আপনাদের জমে থাকা কাজকর্মগুলি অর্থাৎ এতদিন ধরে যে প্ল্যান মাফিক কাজকর্মের কথা আপনারা ভেবে এলেন ব্যর্থ হওয়া কোনো কাজ এই আগামী তেইশে সেপ্টেম্বরের পর সেগুলিকে সম্পূর্ণ করে তুলুন তার আগে এই ধরনের কোনো চিন্তা নেবেন না আর হাতে গোনা কয়েকটা দিন ওয়েট করে যান এবং আগামী তেইশে সেপ্টেম্বরের পর সেই সমস্ত কাজকর্মগুলি সম্পূর্ণ করে তুলুন আজকে আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত রয়েছে আমাদের জন্মকুণ্ডলিতে বড়লোক হওয়ার যোগ লটারি প্রাপ্তির যোগ কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে টানজিস্ট বা দশার উপর তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকেও গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলিকে আমরা পাশে রেখে যেমন বৃহস্পতির ওপর দিয়ে যখন বৃহস্পতি সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটাই বলবান হয় আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়ে পড়ে আজকে আমরা আলোচনা করব এমনই একটা ট্রানজিস্ট যা নিয়ে আবারও দীর্ঘ সাতচল্লিশ বছর পর দেখতে পাওয়া যাচ্ছে শনি এবং রাহু একত্রিত হয়েছিল উনিশশো আট সালে আবারও শনি এবং রাহু একত্রিত হতে চলেছি আমাদের খেয়াল রাখতে হবে শনি ও রাহুর এই কম্বিনেশন বারো থেকে ১৩ বছর পর পর একটি রাশি জীবনে আসে তাই আমরা এটা পরপর কুম্ভ রাশিতে লক্ষ্য করলাম তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা কুম্ভ রাশি ভালো আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে ঘটতে চলার সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েই চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে দিন ধরে বা দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে পরিবারে অফিসে কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার আয় বা উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার একাই এগিয়ে আসতে পারবেন বিশেষ করে মনে রাখবেন আগামী সাতাশে সেপ্টেম্বর দিনটি পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে তবে আগামী মহালয়ের পূর্ণ তিথি থেকে সেই সমস্ত শত্রুদের আপনি একাই নিজে হাতে পরাজিত করে এগিয়ে আসতে পারবেন কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল সেই দিনের পর থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন তবে আগামী সেপ্টেম্বরের পর আপনি আবার একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন দীর্ঘ দিন ধরে বাড়িতে বা বা অফিসে বস উদ্বোধন কর্মকর্তারা আছেন যাদের দিক থেকে বিভিন্ন ধরনের চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের আপনি একাই পরাজিত করে কুম্ভ রাশির মানুষরা আবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো সম্পর্কের জায়গায় যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে কুম্ভরশী জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘ দিন ধরে জমে থাকা দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা সম্পর্ক ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে তবে যে কোনো কুম্ভরসীর প্রেমের ক্ষেত্রে হোক দাম্পত্যের ক্ষেত্রে হোক কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় হোক বা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক এতদিন যে ভুল বোঝাবুঝি অশান্তি তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিলো সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলোকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা প্রবণতা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তবে কুম্ভের উপর এই তেইশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনারা সেই চতুর্থ ঘর থেকে গৃহ গৃহস্থ বাড়ির পরিবেশ সামাজিক মানসম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে এমন তো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনারা রাশির সিক্স হাউস এবং টেনথ হাউসে ট্রানজিস্ট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা সেটা বাবা মায়ের সাথে হোক ভাই বোনের সাথে হোক বা দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে একটা বোঝা পড়ার অভাব মনের অমিল মতের অমিল মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলে আসছিলো সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যাগুলি চলে আসছিলো সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিটে যাবে যারা বিবাহিত আছেন যাতক্ষণ বা জাতিকা শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে একটা চাপ শত্রুতা অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ খানিকটা মিটে যেতে চলেছে আবার অনেকের ক্ষেত্রে হয়তো সুভযুক্তি শুরু হয়েও গিয়েছে নিজেরাও সেটা আবার নিজে থেকেই বুঝতে পারছেন পরবর্তী যে চেঞ্জেস আসছে সেটা হলো আগামী বাইশে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার দিনটি থেকে আপনারা বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকবেন পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু কুম্ভরাশি বা কুম্ব লগ্নের মানুষদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করতে যাবেন তবে আগামী একুশে সেপ্টেম্বর থেকে সমগ্র অক্টোবর সময়কালটি পর্যন্ত এখনও কিছুটা ডিস্টার্বানেন্স চলতে থাকবে তবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পর আপনারা সম্পর্কিত জায়গাতে আবারও একবার শক্ত কিংবা মজবুত করে হাঁটতে পারবেন যারা সিঙ্গেল ব্যক্তি রয়েছেন বিশেষ করে শুনবেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং যারা নতুন রিলেশনে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্র আবার দ্বিতীয় প্রেমের প্রোপোজাল এসে যেতে পারে এই জায়গায় মঙ্গল একটা অনুকূল পরিবেশ আপনাদের জন্য আনতে চলেছে কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় শুভ সুযোগ কুম্ভ রাশির জন্য আসতে চলেছে এছাড়াও ভিডিও শেষে আপনাদের জানিয়ে যাব আপনার রাশির সাপেক্ষে শুভ সংখ্যা হলো চোদ্দ পঁয়ত্রিশ আটত্রিশ বাহান্ন উনষাট ও বার হল বৃহস্পতিবার এবং সোমবার এবং আপনার রাশির সাপেক্ষে শুভ রত্না হলো রক্ত এবং গমের পাথর তো কুম্ভ রাশি বলো সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন